আসতাউলা আবু আম্মার জুনুনী সাহেব জিবা হন বাংলাদেশর জিয়াahanam মাঝে আছে জিবারাহন কক্সবাজার আদালতম মাঝে তুললে হাজ গরি ইবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বগুন গুজরি হাঁদে আরা দোয়া গরিম আল্লাহ জানা আর আর আমিরে মুহতরমরা خلاص গরি দেই জলদি তুজলদি আর কান জমিনা মাঝে আবার যাইরে কমর হাম গরি বল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি

ট্রিডি নিউজ খবর কষু খবরাগরি তুই আছে এই ট্রেডিটারেম করে টিয়া টিঙা এখনমি ঠিয়া সমেধি আনজুরা ফাশা দুশো টিকা যদি দুয়াই না খুলে যদি নলদি এই রে করতে হয়ে দিয়ে ইয়ান জানা গিয়ে বরমাখানা জমিনার মধ্যে উগ করা ডিম বেস এসাজার টিয়া আজ দুটি একষ্টিকে ইন আজার ফুরার রোহিঙ্গা রোহিঙ্গা যদর অকল আছে ইনারে তোমার ইন নলর খেলা টিংাই বা তোমার গলা খেলা ফেল এং হয়ে রাম দি আই বলি তারা ইবা সলা দিয়ে আছে হাজে আর বরমিজ ডাইরেক্টার আর আবু বহুত

দিয়া জমেটুঙ দাসে চাৰি গোটেই নাজে মাজে দাসে মাকবাকিয়ে কলেজে সাম লাগে সেইৰে দাসে আছে দে জমি তোমাৰ দাসে বেংগালী হৈ ৰখৰোৱা ইয়াৰ আগতে জমা মাজে আছে বাংগালীতটো মুছলিম লুমিও আনিলো ইয়াৰ মুছলমানতো নহয় বেংগলী ক'লে ডাইৰেক্ট বাৰু দিলে হওক কৈ আদা আছে ড্ৰহিঙৰে বাংগালী কৰি সদায় বাংগালীয়ে ক'লে সদায় যত মাজে মধভাগ ক'লে বুদ্ধিৰাম মাজে দাসে হামলাকৈ যিয়ে বেঙ্গালীয় করে হতে হরতাল করছি আর হতে শান্তি লাগে দে আর শান্তি চাই দে অশান্তি চাইতে ন আর তো এবারই মাঘ বাঘে হতে তোর ন লুমুসি এন হয়ে রে হরতাল করছি এখন বাঙ্গালীয় কলে দশ তারিখে মাঝে মগ বাঘীয় কলে বুধ নাম মাঝে মারা ধরছি আর তো এ পাটি মগ বাঘী হতে দুর্ব নয় হতে এই বাঙ্গালীয় কলে হতে হরতাল করছি இரே ஆமீ மக பாதி நிலத்தேரா மக பா நோய்யா

ধর্মপুর জাত পরক গুড়ি আর কদি তারা তো কদে আরো হাসত বলে গিয়ে গুজ মগত পূজা তারিখ মাঝে বেঙ্গালী কলে যা আছে একবার বাকি কলে আড়া তো আলু মেশি আড়াস শান্তি লাগে দে দেশের মধ্যে শান্তি লাগে দে আড়া মার শান্তি না চাই মাক বাকি আড়া ন এ গর মাঝে দুনিয়ার মন তো আই রা হরতাল গুজে মগত তো কদে আরো কিয় গিয়ে ধর্ম জাত পরক গরিয়ে হাসত কল গলন জরিয়া ইতারা আরো কি গুজে মাক বাকি কলে মাৰি পেলাই ৰোহিংগীয়া মাৰি পেলাই মদ ভাগিঅ'ক কলে বুজনে জমিন কোলা দিয়ে ارکانو مجی مقلیات دے ایتی دے بانگلی خور و رنجا کلو یوری بجی دریو ایتی فسا تکل حاصل دے بادیو او دے ایخان دے تم مجی مقبائیو کلے ملٹی بو اکتل حاملہ گو جے ملٹی ایڈی نائی ملٹی ایڈی دے تم آگی گو مقبائیو کلے رنجا دا دے دات زات پورا درم پورا گوری اردا دی ترہ رے مانی اندی لیر نابرد گوری اردی ترہ رو رے قتل عام شروع گو جی دے قتل عام گورت دیان آتو خوچم منا بجی پارے آئی انہارہ سے مگے روا سے مت مگ بگیرا

আসামি আমি তারা ইয়েৰে তাৰ গুটি দি জুলুমৰ বজলা জয়ীৰে ভগৱান ৰইঙেৰটো দুনিয়াৰ মনটো হিন্দ তুলি ধৰা কৰিব ভক্ত ইফালে ইয়েৰে টাইম গিলে গৈ ভক্ত গিলে গৈ আৰু লগ নৱে বাজে কল এ ৰঙেৰ মূৰবীতি আৰু ৰয়ঙেৰ পাব্লিক কোনো এটা কথা দেই টাইম ৰবৰে ভক্ত লৈয়েৰে ভক্তে তকা যা ঘৰত দে মগবাগীয়ে ঘৰত দে জুলুম হিন অনৰা দুনিয়াৰ মনটো তুলি ধৰক মগবাগিরে তোমরা ভাই বুঝি আপনার বুঝি হলো যদি ইন নিজামারি তো দলে দুনিয়া মাতের দেমুন রক্ত যে অনরা মগবাগি রোহিঙ্গার জুলুম বুঝি দেখি নর লই যে বই টাইম রক্ত গুজরে গেলে গই তালা দে ভক্ত আইতে টাইম তো আইতে আছে ইনর দা আছে আটো আটো আছে বোধ অকল আই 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 এম এম হইতে ভরি ভাই রাইতে হইতে দলা গড়ি রে দুনিয়ার মন তো আছে মগবাগিয়ে রোহিঙ্গারে কথা আম করে দিয়ে দত্ত মাঝে তুলি ধরছে ইহা নর্মাতি পুরা রোহিঙ্গার মুরব্বী হইতে رو ترابیل <سؤال> মাজে যিবা মলানা মাষ্টৰ শনাৰ